যদি পাইকার ভাইরা নতুন ব্যবসা করতে চায়, ঠিক আছে, আমি বলি যে আপনারা নিয়ে শুরু করেন। খুবই সুন্দর একটি কাপড়, গার্মেন্টস কাপড় মান সবকিছুর দিক চিন্তা করে তারপরে কাপড় তৈরি করে। এর চেয়ে কমে ভাই আর কেউ পাবে না।
গেঞ্জির কালেকশন
ভালো এবং উন্নত মানের একটা গেঞ্জি, পুরা বাংলাদেশে চ্যালেঞ্জ, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
দিচ্ছেন আপনি? আচ্ছা
এই রেটে সারা বাংলাদেশ একমাত্র আমরাই। না যে কোনো সাইজ নাই, সব সাইজ এভেলেবেল। এইরকম কলার, এইরকম শিলি, যদি নাদিম ভাই কি বলি আপনার কথা বলে আসলে যে আপনার ভিডিও দেখে আসছে, তাইলে তো কোনো কথাই নাই। পকেটওয়ালা কলার, এটা তিনটা কালার আছে।
আচ্ছা।
সারা বাংলাদেশে একমাত্র আমরাই। শিলি এবং ডিজাইন, এর জন্য ভাই বলতে হবে না।
দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে ওরকম সন্ধান দিই যারা আসলে সরাসরি কারখানা তৈরি করে গার্মেন্টসের ইনটেক কাপড়গুলো বিক্রি করে থাকে এবং চ্যালেঞ্জিং রেট দেয়, সে সমস্ত ব্যবসায়ী ভাইদের সন্ধান শেয়ার করে থাকি রেগুলার। হ্যাঁ, আর শুধুমাত্র ইনটেক কাপড়ের সন্ধান দিই, অর্থাৎ আপনার যেখানকার কালেকশন ভালো লাগে আপনি যাতে সেখান থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন সেজন্যই আপনাদেরকে বিভিন্ন প্রস্তুতকারক ভাইদের সন্ধান দিই। অর্থাৎ আপনি আপনার এলাকায় যে কালেকশনগুলো চালাতে পারবেন, যে কোয়ালিটি আপনি চালাতে পারবেন, ওই কোয়ালিটি যাতে আপনি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে পারেন ব্যবসার জন্য, সেজন্য ধারাবাহিকভাবে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। এজন্যই আমি সবসময় বলি যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনি জানতে পারবেন কারা আপনাকে কত কমে দিচ্ছে, কাদের কাছ থেকে নিলে আপনি গার্মেন্টসের ভ্যারাইটিস গেঞ্জির কালেকশনগুলো কমে পাবেন, কাদের কাছে রেগুলার ব্যবসায়ীরা গার্মেন্টসের কালেকশনগুলো ব্যবসা করে। এই যাবতীয় তথ্য আপনাদের সাথে আমি সবসময় দিয়ে যাব এবং ভ্যারাইটিস প্রস্তুতকারক ভাইদের সন্ধান দিব। আপনার স্বাধীন মতো আপনি যাতে যে কোনো মার্কেটের প্রস্তুতকারক ভাইদের কাছ থেকে গার্মেন্টসের কালেকশনগুলো ব্যবসা করতে পারেন। হ্যাঁ দর্শক, এই জন্য আমি আপনাদেরকে এরকম আপডেট দিই। সম্পূর্ণ ভিডিও যারা দেখে তারাই কিন্তু দিন শেষে জানতে পারে যে আসলে কাদের কাছ থেকে ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো কমে পাওয়া যাবে। এজন্যই সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই দিন শেষে উপকৃত হবেন। এখানে আপনারা গার্মেন্টসের ভ্যারাইটিস কালেকশনগুলো পেয়ে যাবেন। অর্থাৎ আমার কথা হলো যে আপনি যখনই কোনো একটা ভিডিও দেখবেন অবশ্যই আপনি দেখতে পাবেন যে এখানে বিভিন্ন রকম প্রস্তুতকারক কালেকশনগুলো বিভিন্ন প্রাইজে দিচ্ছে, বিভিন্ন কোয়ালিটির হচ্ছে। সেক্ষেত্রে আপনার এলাকায় যে কোয়ালিটি চলে আপনি সেই প্রস্তুতকারক ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এজন্য আমার আপডেট দেয়, এই জন্যই বিভিন্ন মার্কেটের প্রস্তুতকারকের সন্ধান দেয়। আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া সিটি মার্কেট স্বাধীন গার্মেন্টস। চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গার্মেন্টস এর নতুন গেঞ্জির কালেকশন নিয়ে আসা হয়েছে,
হ্যাঁ ভাই, গার্মেন্টসের নতুন কালেকশন নিয়ে আসা হয়েছে এবং পুরো বাংলাদেশে আমরা এই সবচেয়ে কমে একবারে সীমিত লাভে, ঠিক আছে, পাইকার ভাইদের জন্য আমরা দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন মাত্র 45 টাকা থেকে শুরু।
জার্সি দিয়ে শুরু করছেন।
জি জি, জার্সি দিয়ে শুরু করছি মাত্র 45 টাকা। সারা বাংলাদেশে একমাত্র স্বাধীন গার্মেন্টসে এটা সম্ভব, ঠিক আছে, কারণ এটা আমাদের নিজেদের প্রোডাক্ট, এই জন্য সারা বাংলাদেশে মাত্র 45 টাকা রেটে পাইকার ভাইদের কথা চিন্তা করে, ঠিক আছে।
আচ্ছা, আপনার নিজেরা তৈরি করে নিয়ে আসেন এগুলা?
এই যে জার্সি মাত্র 45 টাকা থেকে শুরু করে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই যে দেখতে পাচ্ছেন আর একটু দামি মাল, ঠিক আছে, এই যে এটা হচ্ছে বড়দের গেঞ্জি, কাপড় এবং কোয়ালিটি কোনো সন্দেহ নাই, ঠিক আছে? খুবই ভালো এবং উন্নত মানের একটা গেঞ্জি, ঠিক আছে? মাত্র 70 টাকা।
কালার ডিজাইন এর ভিতরে
কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? এই যে প্রিন্টার, বিভিন্ন প্রিন্টার আছে আর ডিজাইন আছে, ঠিক আছে?
সাইজ আছে বিভিন্ন।
মাত্র 70 টাকা, বিভিন্ন সাইজ, যে কোনো সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি। 1020 টাকা আমাদেরকে কনফার্ম করতে হবে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায়, ঠিক আছে? আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি। পাইকার ভাই যদি না আসতে পারে ভিডিও কলে দেখেও মাল নিতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপরে এই যে আরেকটা চায়না, ঠিক আছে? এই যে আঠা মাল, কোনো শিলি নাই, এই যে দেখেন কোনো শিলি নাই, সম্পূর্ণ আঠা, ঠিক আছে?
ও এটা এটা সুইংলেস,
হ্যাঁ, সুইংলেস মাত্র 200 টাকা, ঠিক আছে?
এর মধ্যে অনেক কোয়ালিটি আছে,
এটার অনেক কোয়ালিটি আছে, ডিজাইন আছে, ঠিক আছে? কালার আছে, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ, সবকিছু আছে।
অনেক সস্তা।
হ্যাঁ, অনেক সস্তা, ঠিক আছে? পাইকার ভাইরা যদি পাইকার ভাইরা নতুন ব্যবসা করতে চায়, ঠিক আছে, আমি বলি যে আপনারা নিয়ে শুরু করেন, ঠিক আছে? দেখেন স্বাধীন গার্মেন্টসে আসেন অথবা স্বাধীন গার্মেন্টসে ভিডিও কলে মাল নেন, ঠিক আছে? ভিডিও কলে দেখে দেখে মাল নেন, কোনো মানে আপনারা নিশ্চিন্তে থাকেন, কোয়ালিটি, ডিজাইন, কালার সবকিছুর জন্য আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট।
তারপরে এটা মাত্র 200 টাকা, ঠিক আছে?
প্রাইস কত করে এগুলো? 200 টাকা। চ্যালেঞ্জ, হ্যাঁ, পুরা পুরা চ্যালেঞ্জের রেটে দিচ্ছেন আপনি।
জি, এটা মাত্র 200 টাকা। হ্যাঁ, পুরা চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশের চ্যালেঞ্জ, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এই যে আর একটা কলারওয়ালা এবং পকেট, ঠিক আছে? এই যে দেখেন পার্টি ড্রেস, ঠিক আছে?
নতুন আসছে
এটা হচ্ছে পার্টি গেঞ্জি, ঠিক আছে? মুরব্বীরা যে কোনো পার্টিতে পরে যেতে পারবে, ঠিক আছে? কলারের মানটা একটু দেখেন, এইরকম কলার, এইরকম শিলি অন্য কোনো গার্মেন্টসে হবে না, ঠিক আছে?
এই রেটে
এটা হচ্ছে মাত্র আপনার 90 টাকা, ঠিক আছে?
90 টাকা।
এটা মাত্র 90 টাকা, ঠিক আছে?
আচ্ছা, পোলো, পোলো, হ্যাঁ,
পকেট এই যে দুই সাইডে দিয়ে হাতা বটম আছে, ঠিক আছে? তারপরে আছে এই যে শীতের কিছু মাল আমরা এখনো তুলতেছি না, কিন্তু এই যে নর্মাল যে ইয়েটা ফুল হাতা, এই জার্সিটা আমরা মাত্র নিয়ে আসছি, ঠিক আছে? মাত্র 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, মাত্র 70 টাকা ফুল হাতা, ঠিক আছে? ডিজাইন, কালার বিভিন্ন ইয়ে আছে, সাইজ আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা,
তারপর এইটার কথা কি বলবো ভাই, প্রিন্টের মধ্যে একেবারে মানে এর চেয়ে কমে মাত্র 50 টাকা, যে কোনো সাইজ হবে, ঠিক আছে? আর এর মধ্যে আরো কয়েকটা কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে আরো কয়েকটা কালার আছে, ঠিক আছে?
মানে
মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, ঠিক আছে?
50 টাকার মধ্যে আরো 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 কালেকশন আছে।
আর এটাতে আরেকটা ছোট সাইজ আছে, এটা আরো কম, ঠিক আছে? এটা মাত্র 50 টাকা। আর যদি নাদিম ভাই কি বলি, আপনার কথা বলে আসলে যে আপনার ভিডিও দেখে আসছে, তাইলে তো কোনো কথাই নেই, ওর জন্য আলাদা একটা ছাড় আছে, যে নাদিম ভাইয়ের ভিডিও দেখে আসছে ওর জন্য আলাদা একটা ছাড় আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হইতেছে যে আরেকটা দেখেন, এই যে আরো একটা চায়না কলারওয়ালা পকেটওয়ালা, ঠিক আছে? এটাও মাত্র 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, মাত্র 70 টাকা। এই যে কলার, পকেট, শিলি এবং ডিজাইন, এর জন্য ভাই বলতে হবে না, এর জন্য স্বাধীন গার্মেন্টস একমাত্র সারা বাংলাদেশে দিয়ে মানে দিচ্ছে।
আচ্ছা,
এই যে ডিজাইনটা দেখান, ঠিক আছে? তারপর এই যে আরো একটা মাল, এই যে এই চায়না প্রিন্টের, এই যে কলারওয়ালা মালটা দেখান, বাচ্চাদের যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো জায়গায় ঘুরতে বেড়াতে গেলে এই যে গেঞ্জিটা দেখান, ঠিক আছে, এই যে গেঞ্জিটা কলার আছে এবং সফট, খুবই সফট কাপড়, কাপড় নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে।
কত করে? কত করে এগুলো?
এটা হচ্ছে মাত্র 55 টাকা, ঠিক আছে, মাত্র 55 টাকা।
55 টাকা। আচ্ছা
এই রেটে সারা বাংলাদেশ একমাত্র আমরাই। যদি কেউ বলে যে ভাই আমি তো অনেক দূরে আছি, মাল আমি ভিডিও কলের সমস্যা নাই, ভিডিও কলে দেখবে, মাল যদি তার পছন্দ হয় মাল নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই। 1020 টাকা শুধু কনফার্ম করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
মাল ভিডিও কল দিয়ে দেখবে। আর আমাদেরকে শুধু পাইকারির জন্য কল দিবেন, খুচরা না, শুধু পাইকারির জন্য আমাদেরকে কল করবেন, ঠিক আছে। সারা বাংলাদেশের যেই কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি 1020 টাকা কনফার্মের মাধ্যমে, ঠিক আছে।
নেক্সট।
তারপর এই যে আরো জার্সি আছে, বিভিন্ন জার্সি, জার্সি একেবারে সর্বনিম্ন যেই ইয়েটা ব্যবসায়ীদের কথা চিন্তা করে, ঠিক আছে, সব জার্সি। এই যে আরো বিভিন্ন জার্সি আছে, ঠিক আছে, আর্জেন্টিনা, ব্রাজিল সব ক্লাবের জার্সি মোটামুটি আমরা রাখছি। এই যে এদিকে দেখান বাংলাদেশের জার্সি, ঠিক আছে, সব সাইজ এভেলেবেল, এমন না যে কোনো সাইজ নাই, সব সাইজ এভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এই যে আরো একটা মাল দেখাই সুতির ভিতরে, ঠিক আছে, এটা হচ্ছে সুতির ভিতরে খুবই আরামদায়ক একটি কাপড়, এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর একটি কাপড়, ঠিক আছে, হ্যাঁ, এমব্রয়ডারি ডিজাইন, কলার, ঠিক আছে, সাইজ এভেলেবেল যে কোনো সাইজের, ঠিক আছে।
এমব্রয়ডারি করা।
এটা হচ্ছে 5-6 বছরের বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটি কাপড়। নতুন ব্যবসায়ী ভাইদেরকে বলবো যে আপনারা নিয়ে শুরু করেন, দেখেন, ঠিক আছে, স্বাধীন গার্মেন্টস আপনাদের কতটুকু উপকার করতেছে বা কতটুকু আপনাদের পক্ষে রেখে তারপর কথা বলতেছে স্বাধীন গার্মেন্টস, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের মার্কেটে আসতে হলে আপনাকে নারায়ণগঞ্জ রূপগঞ্জে গাউসিয়া সিটি মার্কেটে 777 নম্বর দোকান, স্বাধীন গার্মেন্টস, ঠিক আছে।
নেক্সট।
তারপর হচ্ছে এই যে আরেকটা হচ্ছে এই যে মার্বেল, মার্বেল ডিজাইন, এই যে মার্বেলের বিভিন্ন কালার আছে, ঠিক আছে, এটা এমব্রয়ডারি, ঠিক আছে, এই যে
এটা এমব্রয়ডারির মধ্যে, হ্যাঁ, এমব্রয়ডারির মধ্যে অনেকগুলো আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারির ভিতরে অনেক ডিজাইন আছে, ঠিক আছে, কিন্তু কাপড় আর মানের কথা চিন্তা করলে স্বাধীন গার্মেন্টস এর উপরে কেউ যেতে পারবে না।
আচ্ছা
স্বাধীন গার্মেন্টস কাপড় মান সবকিছুর দিক চিন্তা করে তারপরে কাপড় তৈরি করে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে, এর চেয়ে কমে সারা বাংলাদেশে আর কেউ দিতে পারবে না, ঠিক আছে।
নেক্সট।
তারপরে হচ্ছে এই যে আরেকটা ইজির কালেকশন, এটা হচ্ছে ইজির কালেকশন। আচ্ছা অন্য কালারটা দেখাই, এটা হচ্ছে ইজির মধ্যে, যে ভাই ইজির মধ্যে কি আছে,
এখান থেকে ব্যবসায়ীরা অনেক সস্তায় নিতে পারবে গেঞ্জির কালেকশন।
এর চেয়ে কমে ভাই আর কেউ পাবে না, ঠিক আছে। এই যে কলার পকেট, ঠিক আছে, আবার এই যে আমাদের এখানে ইয়া দেওয়া আছে সাইজ, এই যে এই মালটা দেখেন, এটা হচ্ছে এল আছে, এক্সেল আছে, এম আছে, ঠিক আছে।
এটা কি সাইজ? কি কি সাইজ আছে? আচ্ছা, কালার আছে?
হ্যাঁ কালার আছে, কালার হচ্ছে এই যে এখানে সব যে কোনো কালার অ্যাভেলেবেল, ঠিক আছে, লাল, নীল, হলুদ, কালো, সব কালার অ্যাভেলেবেল।
খুব কম দামে দিচ্ছে না?
খুবই ভাই কি বলবো, এর চেয়ে কমে যদি কি কেউ তো পারবেই না এর চেয়ে কমে দিতে।
আচ্ছা,
এটা স্বাধীন গার্মেন্টস একমাত্র সম্ভব সারা বাংলাদেশে ভাই, ঠিক আছে।
কত করে দিচ্ছেন এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 55 টাকা, ঠিক আছে।
55 টাকা। আচ্ছা
তারপর এই যে আরো একটা মাল দেখাই, ঠিক আছে, এটা নতুন আসছে, এই টি শার্টটা দেখেন, ঠিক আছে, বুকের ভিতরে এই যে এডিডাস প্রিন্ট, ঠিক আছে, এটা মাত্র 85 টাকা, সারা বাংলাদেশে একমাত্র আমরাই, মাত্র 85 টাকা।
আচ্ছা,
তারপর এই যে আরো একটা ডিজাইন, ঠিক আছে, এটা এম এল এক্সেল, হ্যাঁ তিনটা সাইজ, এটাও তিনটা সাইজ, ঠিক আছে।
কি কি সাইজ আছে এটার? তিনটা সাইজ।
এই যে এটা আরো বেশি সুন্দর চেক ডিজাইনের, ঠিক আছে, এটা বিভিন্ন তিন চারটা কালার আছে, ঠিক আছে, সব তো আর কালার ইয়ে হয় না, এটা তিন চারটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
আরো বিভিন্ন মাল আছে, পাইকার ভাইদেরকে জাস্ট আমরা একটা ধারণা দিচ্ছি যে সব তো আর দেখানো সম্ভব না ভাই, পুরো দোকানে তো মাল ভরা, সব দেখানো সম্ভব না, তাই পাইকার ভাইদেরকে আমরা একটা ধারণা দিচ্ছি যে কি পরিমাণ মাল আমাদের এখানে আছে আর কত দামের ভিতরে আছে, তাদের রেঞ্জের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
সব তো এইটি ভাই,
এমন কালেকশনের অভাব নাই আপনাদের কাছে, মানে যার যেটা লাগে সেটা নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি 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 হ্যাঁ। তারপরে এই যে আরো একটা, তারপরে এই যে পকেটওয়ালা কলার, ঠিক আছে, পকেটওয়ালা কলার, এটা তিনটা কালার আছে পকেটওয়ালা, এটা মাত্র 70 টাকা।
70 টাকায় পলো শার্ট।
জি জি, একদম পকেট আছে, কলার আছে,
কত টাকার মাল নিতে পারে সব মিলে?
সব মিলিয়ে একটা ধারণা যে 5-6 হাজার টাকা, মানে 5,000 টাকা থেকে শুরু করে মানে উপরে 5,000 টাকা মাল নিয়ে ইয়ে করতে পারবে।
কুরিয়ারে মিনিমাম কত টাকা? আচ্ছা, গেঞ্জির কালেকশন আরো অনেক আছে এগুলো।
হ্যাঁ গেঞ্জির কালেকশন আর বিভিন্ন কালেকশন আছে, কিন্তু এই যে আপনি দেখতে পাচ্ছেন সব সাজানো।
তো এই ছিল আজকের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই ছিল আজকের কালেকশন। ইনশাল্লাহ সামনে আরো যেহেতু ঠান্ডা পড়তেছে আরো নতুন নতুন কালেকশন আসবে, ঠিক আছে, গরমের মধ্যে আর সফট এইসবই কালেকশন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।